অর্থ আপনার জীবনকে হয়তো ভোগ সম্পদের সুযোগ সৃষ্টি করে দিতে পারে এবং সেটা জীবনে অবশ্যই প্রয়োজন। কারণ অর্থ না থাকলে বলে যেন একটা তীর্থ হয় না। অর্থ না থাকলে বিহারে গেলেও, আমি সেদিন হাসাতে হাসাতে এক জায়গায় বান্তরও ঠিক মতো কথা বলে না। অর্থ না থাকলে আপনি মানে সব জায়গায় সম্মানিত আপনি হবেন না। অর্থ না থাকলে আপনি জ্ঞাতি স্বজনও আপনার পরিচয় দেবে না। তবে অর্থ শুধু নয়, সেখানে আপনাকে দানও করতে হবে। আমরা যখন দান কথা বলি, আমাদের অনেক দায়ক বলে শুধু ভান্তারা দান কথা বলে, পাওয়ার জন্য দান কথা বলে। হ্যাঁ, দান কথাটাই বলি। আসলে আমি একটা বিষয় অনুধাবন করলাম, যদি আপনার দানপারামি না থাকে তাহলে তো আপনি সম্পদের অধিকারী হবেন না। আর আপনি যদি সম্পদের অধিকারী না হন তাহলে তো আপনাকে পরিবার বলেন, পরিবারের মধ্যে মা বাবাও দেখবেন যে ছেলে টাকা পয়সা বেশি দিচ্ছে তার কথা মা বাবা শুনছে, তার সুনাম বেশি করছে, তাই না? পরিবারের মধ্যে এটা স্বাভাবিক। নিজের স্ত্রী পুত্র বলেন, সেখানেও স্বামী বলেন, যতক্ষণ টাকা দিতে পারবেন, অর্থ দিতে পারবেন, দিতে না পারলে দেখবেন স্ত্রীও আপনার কথা শুনবে না। হ্যাঁ, টাকা পয়সা দিতে পারে না, এত কি লম্বা কথা বলেন, ঠিক না? অর্থটা অর্থাৎ সম্পদটা দরকার। তো বুদ্ধ বলছেন, জন্ম জন্মান্তর যদি আপনি সম্পদের অধিকারী হতে চান, আপনাকে অবশ্যই দানকর্ম, পুণ্যকর্ম এগুলো সম্পাদন করতে হবে। সুমন সূত্রের মধ্যে একটা খুব সুন্দর উদাহরণ আছে। সেই সূত্রে বলছে তথাগত বুদ্ধ যে একজন মানুষ, দুজন ব্যক্তি, তারা সমশীলবান। সমশীলবান যদি বলি, অর্থাৎ একই রকম শীল পালন করে, অর্থাৎ যদি সংক্ষেপে বলি যে পঞ্চশীল দুইজনেই পালন করে। একজন দান করে, আরেকজন দান করে না, কিন্তু শীলবান। বলছে মৃত্যুর পরে যদি তারা স্বর্গের মধ্যে যায়, তাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে কিনা? কারণ শীলবান হলে কিন্তু স্বর্গে যাবে, দান করতে হবে না, এটা মনে রাখবেন। এটা হচ্ছে শীলগুণের প্রভাব। এবং শীল পারামি থাকলে, শীলগুণ থাকলে তিনি স্বর্গে উৎপন্ন হবে, তির্যকেও যাবে না, শীলের এমন শক্তি। তো যদি স্বর্গের মধ্যে উভয়ই উৎপন্ন হয়, সেখানে কোনো পার্থক্য থাকবে কিনা? বল যে হ্যাঁ, পার্থক্য থাকবে। কি কি পার্থক্য থাকবে? দিব্য ভোগ, অর্থাৎ ভোগ করার যে উপকরণ, এগুলো যিনি দান করেছেন তিনি বেশি পাবেন। দিব্য জ্যোতি, দিব্য দিব্য বর্ণ, দিব্য সম্পদ, দিব্য ঐশ্বর্য, এগুলোর মধ্যে পার্থক্য থাকবে। বলছে মৃত্যুর পরে যদি মানব জন্ম লাভ করে, মানুষ হয়ে জন্মগ্রহণ করে, কোনো পার্থক্য থাকবে কিনা? বলছে তাও পার্থক্য থাকবে। কি পার্থক্য থাকবে? ভোগ সম্পদ, যিনি দান করেছেন তার ভোগ সম্পদ বেশি থাকবে।
তার যশ খ্যাতি বেশি থাকবে, তার সম্পদ আদি বেশি থাকবে, তার দেহ অবয়ব জ্যোতি বেশি থাকবে। এরকমভাবে তাদের মধ্যে কি থাকবে? পার্থক্য থাকবে। বলে যদি ভিক্ষু হয়ে যায় কোনো পার্থক্য থাকবে কিনা? বলে যে হ্যাঁ, ভিক্ষু হলেও পার্থক্য থাকবে। তখন সেই যিনি দান করেছেন আরেকজন তো দান করেন, দুজনে ভিক্ষু হয়েছে, তখন কোনো পার্থক্যতা বলে যে যিনি দান করেছেন তিনি চীবরাদি বস্ত্র বেশি লাভ করবে, খাদ্য আদি বেশি লাভ করবে, থাকার স্থান আবাস এটাও তিনি লাভ করবে ওই অপর থেকে বেশি। এরকমভাবে তার ভোগ সম্পত্তি বৃদ্ধি থাকবে। বলে যদি শ্রোতাপত্তি হয় কোনো পার্থক্য থাকবে কিনা? বলে যে হ্যাঁ, শ্রোতাপত্তি হলেও পার্থক্য থাকবে। সকৃদাগামী হলে পার্থক্য থাকবে কিনা? বলে হ্যাঁ, সকৃদাগামী হলেও পার্থক্য থাকবে। অনাগামী হলে পার্থক্য থাকবে কিনা? বলে যে হ্যাঁ, অনাগামী হলেও পার্থক্য থাকবে। অরহত হলে আর কোনো পার্থক্য থাকবে না। আপনার সম্পদ আপনি যদি লাভ করতে চান, এই সম্পদ লাভ করার জন্য আপনাকে দানকর্মটা সম্পাদন করতে হবে। তো দান শুধু ভিক্ষু সংঘদেরকে করবেন সেটা আমি বলবো না। আপনার জ্ঞাতি স্বজন একজন অসুস্থ হয়েছে, আপনি তাকেও দান করতে পারেন। সেদিন একজন আমাকে বলতেছে, বজবান তো উনি যে ভাবনা করছে সব টাকা বহন করতেছে, জানেন ওনার এক আত্মীয় খুব অসুস্থ, কিছু টাকা খুঁজে যে দেয় নাই, এগুলো বানতে শূন্য হবে। এখন আমি কি উত্তর দেব, সমস্যায় পড়ে গেছি। হ্যাঁ, তা আমি বললাম যে ভাবনাতে দিচ্ছে সেটাও পুণ্য হবে, আবার এদিকে জ্ঞানীকে দেওয়া যে দরকার, এটা আসলে ওনার করণীয় কর্তব্য, তো সেটাও করলে তার ওনার আরো বেশি পুণ্য হতো। তো এভাবেই আসলে মানুষ বলে ফেলে, অর্থাৎ শুধু ভিক্ষু সংঘকে আপনি দান করবেন তা না, আপনি আপনার জ্ঞাতি স্বজন আত্মীয় তাদেরকেও আপনারা দান, এটাও পুণ্য হবে, এটাও দান কর্মটা করাটা আমাদের প্রয়োজন দরকার। তো এইভাবে যারা পৃথিবীতে দান কর্মটা সম্পাদন করে সেই ব্যক্তিগণ জন্ম জন্মান্তরে তারা ভোগ সম্পত্তি লাভ করতে পারে। তো এই ভোগ সম্পদ লাভ করাটা খুব সহজ, খুব সহজ, কিন্তু জ্ঞান অর্জন করা এটা কিন্তু সহজ নয়। জ্ঞান অর্জন করতে হলে আপনাকে জন্ম জন্মান্তরে জ্ঞানের সাধনা করতে হবে। ভগবান তথাগত বুদ্ধ এক সময় তার একজন শিষ্য, যার নাম ছিল বাক্কলি, তিনি ধর্মদেশনা করছেন। তো বুদ্ধ পাশে এসে দাঁড়ালো।
যে আমার শিষ্য ধর্ম দেশনা করছে এবং শুনতেছে। তো দেশনা করতে করতে বুদ্ধ স্বাভাবিক, আমরা দেশনা করতে করতে এদিক দিক তাকাই না কে কিরকম শুনছে, হঠাৎ দেখছে যে পিছনে বুদ্ধ। তখন তাড়াতাড়ি সে দেশনা শেষ করে উঠতে চাইল। বুদ্ধ বললেন, হে বাক্খলি, তুমি দাঁড়াও, বসো, তুমি ধর্ম দেশনা করো। তুমি যদি শতবর্ষ ব্যাপী কল্পকাল ব্যাপী ধর্ম দেশনা করো, তাহলে আমি কল্পকাল ব্যাপী ধর্ম দেশনা শ্রবণ করার জন্য আমি এই পৃথিবীতে অবস্থান করব। আমি শুধু এই জন্মেই ধর্ম দেশনা শুনেছি তা নয়, আমি জন্ম জন্মান্তর এরূপ ধর্মকথা শ্রবণ করেছি প্রজ্ঞাবান জ্ঞানবান হওয়ার জন্য। অর্থাৎ এখানে বুদ্ধ তখন তার বইপত্র ছিল না, তখন ধর্ম কথাগুলোই ছিল জ্ঞান চর্চার একমাত্র মাধ্যম। তো সেজন্য জ্ঞান চর্চাটা আমাদের খুব বেশি প্রয়োজন। বানতে জ্ঞান চর্চা করে কি হবে? আমরা যদি বইপত্র পড়ি, জ্ঞান অর্জন করে কি হবে? এই পৃথিবী জ্ঞান না থাকলে অচল হয়ে যাবে। বানতে কেন? জ্ঞানহীন হলে মানুষ সমস্যায় পড়ে, জ্ঞানহীন হলে মানুষ সমস্যার সমাধান করতে পারে না। আর যাদের মধ্যে জ্ঞান আছে সে মানুষ সমস্যার সমাধান করতে পারবে।